নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান মূলত সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন সিংহ রাশির ক্ষেত্রে বর্তমানে বুধ গ্রহ অবস্থান করছেন তাদের দ্বাদশ রাশিতে, অর্থাৎ রাশি কর্কটে। এখন এই যে মার্কারি বুধ গ্রহ, তিনি বক্রগতিতে অলরেডি গিয়েছে 18ই জুলাই 2025। তার বক্রগতির কন্টিনিউয়েশন থাকবে 11th of August 2025 পর্যন্ত, মানে 25 দিনের একটি ট্রানজিট। এবং এই ট্রানজিট অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ এবং এটি নিয়ে কোনো ডাউট নেই। দেখুন, একটা কথা আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করতে চাই, Mercury is very important planet. আমরা বালক গ্রহ বলি, ঠিক, মার্কারি বালক গ্রহ, বালক আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমন শিখি, এটা মার্কারি রিপ্রেজেন্ট করে, that's very true. কিন্তু যে জায়গাটা মোস্টলি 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 গুরুত্বপূর্ণ বা ভেরি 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 ইম্পর্টেন্ট বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি যে মার্কারি যে সমস্ত জাতক জাতিকাদের ভালো নয়, তাদের কোথাও যেন গিয়ে কমিউনিকেশন রিলেটেড প্রচুর প্রবলেম জীবনচক্রে ফেস করতে হয়। They are not very good communicator. তাদের কমিউনিকেশন রিলেটেড ডিস্টারবেন্স হচ্ছে, বিভিন্ন রকমভাবে তারা কমিউনিকেশন করতে গিয়ে প্রবলেমের মধ্যে পড়ে। তাদের প্রতিভা থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে যে না, সে পূর্ণাঙ্গ বিকাশ করতে পারছে না। তার মধ্যে পোটেনশিয়ালিটি থাকা সত্ত্বেও কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে সে নিজেকে পূর্ণাঙ্গ রিপ্রেজেন্ট করতে পারছে না। এখানে একটা বিষয় বুঝবেন যে তাদের মধ্যে পোটেনশিয়ালিটি আছে, they have many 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 good potentiality. কিন্তু আজকে আপনার বাচ্চা, তার মার্কারি ডিস্টার্বড, সে বাড়িতে পড়াশোনা ভালো করে, আপনি তাকে শেখাচ্ছেন, সে শিখছে, কিন্তু স্কুলে গিয়ে যখন ম্যামরা বা স্যাররা জিজ্ঞাসা করছেন বলো তো এটা কত, সে হয়তো কমিউনিকেশনের জন্য সে এতটাই শাইনেস ফিল করছে, সে ফ্রন্টে আসতে পারছে না, বা জানা জিনিস কারণে হোক অকারণে হোক, সেটা কিন্তু সে ভুল করে চলে আসছে, জানা জিনিস ছেড়ে দিয়ে চলে আসছে। তো যাদের এই প্রবলেমটা দীর্ঘদিন ধরে ফেস হচ্ছে, আপনার সন্তানের এই প্রবলেমটা আপনি বারংবার বারংবার লক্ষ্য করতে পারছেন, যে সে এরকম একটা প্রবলেম ফেস করছে, এরকম একটা ডিস্টারবেন্স বারবার বারবার ফেস করছে, যাদের এরকম একটা প্রবলেমের জায়গা আছে, এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা আছে, আমি 100% নিশ্চিত, আমি 100% নিশ্চয়তা দিচ্ছি তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই ডেভেলপমেন্ট হবে। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। ধীরে ধীরে day by day, day by day পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। হ্যাঁ, এটা ঠিক, আমরা সিংহ রাশির ক্ষেত্রে যদি আমি আলোচনা করি, Mercury is one of the most important planet. Because of that Mercury is the lord of second house and 11th house. যে রাশির ধনপতি গ্রহ বুধ নিজে, যে রাশির সফলতা ভাবের অধিপতি বুধ নিজে, সে যদি ডিস্টার্বড হয় তাহলে অনেক রকম প্রবলেম আসতে পারে। সে যদি ডিস্টার্বড হয় তাহলে নানা রকমের প্রবলেম আসার সম্ভাবনা থাকে। এবং যে কারণে আমরা কিন্তু কনস্ট্যান্টলি দেখছি বর্তমান সময়ে আপনি প্রপার ডিসিশন নিতে পারছেন না। বর্তমান সময়ে ডিসিশন নিতে গিয়ে আপনাকে নানা রকমের ঝামেলার মধ্যে, নানা রকমের অশান্তির মধ্যে পড়তে হচ্ছে। একটা ডিসিশন নিচ্ছেন, একটা ডিসিশন থেকে বেরোচ্ছেন, বারবার বারবার ডিসিশন রিলেটেড বিভিন্ন রকম প্রবলেমের জায়গা আপনাকে ফেস করতে হচ্ছে। তো যাদের এরকম একটা জায়গা রয়েছে, যাদের এরকম একটা ডিস্টারবেন্স রয়েছে যে ডিসিশন নিয়ে প্রপারলি একটা ডিসিশন পাওয়া যাচ্ছে না, ডিসিশন নিয়ে একটা ডিসিশন রিলেটেড নানা রকমের প্রবলেম তৈরি হচ্ছে, তারা কিন্তু ধীরে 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 প্রোগ্রেস করতে পারবে, আরও বেটার একটা সিচুয়েশন তৈরি করতে পারবেন, একটা বেটার পরিস্থিতির মধ্যে আপনারা কিন্তু নিজেদেরকে নিয়ে যেতে পারবেন এবং এটি 100% শিওর। আমি একটা কথা অনেকটা আলোচনা করলাম, একটা বিষয় নিয়ে অনেকটাই বোঝার চেষ্টা করলাম যে বর্তমান সময়ে that's very true, সিংহের মার্কারি রেট্রোগ্রেড অবস্থান এটা কিন্তু অনেক দিক থেকে ভাবাবে। বিশেষ করে যারা বারংবার প্রবলেমে পড়ছেন, বারংবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন, একটা সিচুয়েশান নিয়ে বারবার বারবার বিভিন্ন রকম অবস্টাকলের মধ্যে পড়ছেন, তারা দেখবেন গ্রো করতে পারছেন। ডিসিশন মেকিংয়ে প্রবলেম হবে ইনিশিয়ালি, বাট যদি প্রপারলি ডিসিশনটা নেওয়া যায়, প্রপারলি ভাবনা চিন্তার মধ্যে দিয়ে যদি একটা ভালো ডিসিশন আপনি নিতে পারেন, আমি 100% শিওর সেটি আপনাকে অনেক অনেক বিষয়ে গ্রোথ দেবে, অনেক অনেক বিষয়ে কিন্তু লাভদায়ক জায়গা তৈরি করবে, অনেক অনেক বিষয়ে আপনাকে কিন্তু অনেকটা প্রোগ্রেসের দিকে নিয়ে যাবে। এতটুকু শিওরিটি কিন্তু আপনাকে প্রোভাইড করতে পারে। রাশি সিংহের ক্ষেত্রে মার্কারি যদিও দুই একটি বিষয়ে সমস্যা ক্রিয়েট করতে পারে। আপনি যদি বলেন দাদা কি কি বিষয়ে প্রবলেম ক্রিয়েট করতে পারে একটু ক্লিয়ারলি বলুন তো।
তাহলে আমি বলি মার্কারি প্রবলেম ক্রিয়েট করতে পারে বলতে gadget related problem. Very recent 2-5 দিন 10 দিন ধরে কি দেখছেন যে আপনার কম্পিউটার, আপনার মোবাইল অ্যান্ড সো বিষয়গুলো একটু বারবার বারবার খারাপ হয়ে যাচ্ছে, এরকম কি ফেস করছেন? যদি দেখেন এরকম ফেস করছেন তাহলে শিওর হয়ে যান যে না, কোনো রকম গ্যাজেট আরও খারাপ হতে পারে। তাই সব সময় এখন খেয়াল রাখতে হবে যাতে গ্যাজেট খারাপ না হয়, সেই দিকে আপনাকে একটু চেষ্টা রাখতে হবে। কি চেষ্টা করব গ্যাজেট খারাপ না হয়? যত্ন করে ব্যবহার করতে হবে, যত্নের মাত্রাটাকে আর একটু বাড়াতে হবে, যত বেশি যত্ন করা যেতে পারে ততটাই যত্ন বৃদ্ধি করার একটা চেষ্টা করতে হবে। এটি আপনার জন্য অনেকটাই বেটার বলে আমি মনে করি। সো চিন্তা করার দরকার নেই, যেভাবে আমি বললাম সেইভাবে পরিকল্পনা করুন। সো এটা আপনার জন্য বেশি হেল্পফুল হবে। মার্কারি বক্রগতিতে যাচ্ছে, দেখুন এটা একটা মহাজাগতিক ইভেন্ট। এই ইভেন্টের বিভিন্ন রকম প্রভাব আছে, আমি কিছু প্রভাব আলোচনা করছি, তবে সব ভালো প্রভাব নয়। কিছু কিছু ক্ষেত্রে পুরনো প্রায়শ্চিত্ত আসতে পারে, মানে পুরনো কোনো একটা কাজ করেছিলেন, যে কাজটা হয়তো তখন আপনার করা উচিত হয়নি, এখন গিয়ে আপনি রিগ্রেট ফিল করছেন। তো একটা রিগ্রেশন আসার প্রবাবিলিটি কিন্তু রয়েছে। টেকনিক্যাল গ্লিচে পড়তে পারেন, ব্যাংকে যাচ্ছেন সার্ভার ডিস্টার্ব, আপনার কাজটা হচ্ছে না, কেওয়াইসি করতে যাচ্ছেন ডিস্টার্ব, আপনার ডিস্টারবেন্স আসছে, ট্রানজাকশন করতে যাচ্ছেন ফেল দেখাচ্ছে, কোনো একটা ইরর আসছে। সো এই যে ইরর, এই যে টেকনিক্যাল গ্লিচ, ওয়েল এগুলো কিন্তু একটা প্রাপ্তির সম্ভাবনা এক্সট্রিমলি রয়েছে। সো আমাদেরকে তো সচেতন থাকতে হবে, we have to be aware. যে পরিস্থিতি আসুক না কেন আমাদের সচেতন থাকতে হবে। মূল কথা আমাদের রিল্যাক্স থাকতে হবে, আমাদের সেফ জোনে থাকার চেষ্টা করতে হবে। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনি যখনই কমিউনিকেশন করছেন না, through mail, through phone call, through text or anyhow, there are so many option available, right? So এখানে যে মাধ্যমেই আপনি কমিউনিকেট করার চেষ্টা করুন না কেন, আপনাকে কিন্তু ওভার শিওর হয়ে কমিউনিকেট করতে হবে, otherwise you may face many problem. এখানে আপনাকে ওভার শিওর হয়ে কমিউনিকেশন করার প্রয়োজনীয়তা রয়েছে। That's very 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 important. এই সময় যদিও আপনার ঈপ্সিত কোথাও একটা জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেছেন যে না ট্রাভেল করবেন, but you are facing problem. Travel delay হতে পারে, আপনার পরিকল্পনা ডিলে হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ইমোশনাল একটা রিফ্লেকশন আসতে পারে। কোনো একটা ভালোবাসার মানুষ, রিলেশনশিপ ছিলেন আপনার, হয়তো বর্তমানে তিনি এক্স, তার সাথে হয়তো যোগাযোগ নেই, বাট কোথাও যেন একটা ইমোশনাল রিফ্লেক্স, রাইট, যে না তাকে মনে পড়ছে, ভালো লাগছে না, এরকম একটা সিচুয়েশন আসার প্রবাবিলিটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। সো এই বিষয়ে আপনাকে যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে দেখার চেষ্টা করতে হবে, ম্যানেজ করার চেষ্টা করতে হবে। আমি অ্যাডভাইস দেবো আপনাদের কিছু। প্রথম অ্যাডভাইস, যে কাজই করছেন না কেন, যে কাজে হাত দিচ্ছেন না কেন, ডবল শিওর হয়ে যান। প্রথমে একবার চেক করলেন, সেকেন্ড টাইম আরও একবার চেক করুন, চেক করে তারপরে আপনি প্রোগ্রেস করার চেষ্টা করুন। That may be more and more and more helpful. আপনি যদি চেক করে কোনো কাজ করেন, সেটা আপনার জন্য অনেকটা পজিটিভ ফলাফল প্রোভাইড করবে।
যদি চেক না করে কাজ করেন কিছু ভুল হয়ে যেতে পারে অ্যান্ড মেজর কিছু ভুল হয়ে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে। আমি আপনাকে অ্যাডভাইস দেবো চেক করে নিন, সেকেন্ড টাইম চেক করে নিয়ে একটা পজিটিভ জায়গা তৈরি করার চেষ্টা করুন। That may be very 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 helpful for you. And apart from there দেখুন, যাদের ইমোশনাল একটা ডিস্টারবেন্স রয়েছে তাদের একটু ইমোশনাল জায়গাটাকে কন্ট্রোল করতে হবে। আর অনেক বেশি ঝামেলার মধ্যে যাবেন না, এখন জড়াবেন না, হয় না যে অনেক মাল্টিপল কাজের মধ্যে জড়িয়ে ফেলছেন। অ্যান্ড সিংহের মধ্যে যদিও এই প্রবাবিলিটি আমি কিছু কিছু ক্ষেত্রে বেশি দেখি যে না একটু জড়িয়ে ফেললো নিজেকে, এটা অ্যাটাচড হয়ে গেল, দায়িত্ব নিয়ে নিল, ওভার রেসপন্সিবিলিটি নিয়ে নিল। এই over responsibility, things that is over, so না আপনার ওভার যে বিষয়বস্তুগুলো রয়েছে সেই জায়গাগুলি থেকে কিছুটা ডিস্টারবেন্স আসার প্রবাবিলিটি রয়েছে, সেই জায়গাগুলো থেকে কিছুটা সমস্যা হতে পারে। সো ওভার কোনো রেসপন্সিবিলিটি নেওয়া যাবে না। Do not take any over responsibility, it may very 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 harmful. এটাকে একটু ম্যানেজ করে অগ্রগতি করতে হবে, এটাকে একটু ম্যানেজ করে এগোনোর চেষ্টা করতে হবে, সেটা আপনাকে অনেক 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 ভালো ফল দেবে, এটুকু শিওরিটি আপনাকে দিতে পারছি বা দিচ্ছি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।